আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমি বাংলাদেশ ছেড়েছি সামরিক সময়ের জন্য, আজীবনের জন্য নয়। আমার সঙ্গে যা ঘটেছে সব কিছুর হিসাব নিব আমি। এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ। তবে এরই মধ্যে দিয়ে cricket ক্যারিয়ার খারাপ সময়ের মুখোমুখি হতে হয়েছে সাকিব আল হাসানকে। কখনো আইসিসি থেকে নিষেধাজ্ঞায় পড়েছেন, কখনো বা খারাপ ফর্ম, কখনো বা ভক্তদের সাথে ঝামেলায় জড়িয়ে সমালোচিত হয়েছেন। তবে এবারে ঘটনা সব কিছুকে ছাড়িয়ে গেছে। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অবস্থানের মুখে পড়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নবনির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন সাকিব আল হাসান। মাত্র কয়েক মাসের ব্যবধানে সংসদ সদস্যের পদ খোয়ালেন। কানাডায় খেলতে নেমে চরম লাঞ্ছিত হয়েছেন। তবে এখন প্রশ্ন হচ্ছে সাকিবুল হাসানের cricket ক্যারিয়ার নিয়ে। কোটা সংস্কার আন্দোলনে দেশ যখন উত্তাল, তবে এই আন্দোলনে বিভিন্ন শ্রেণীর মানুষ সম্মতি দিয়েছিলেন, কিন্তু নীরবতা পালন করেছিলেন সাকিব আল হাসান। শুধু তাই নয়, সে সময় তিনি বিদেশের সময় কাটাচ্ছিলেন ফ্যামিলি নিয়ে। কানাডার পাঞ্জাইজি লিগের ব্যস্ততার পাশাপাশি পরিবার নিয়ে ঘুরতে দেখা যাচ্ছে তাকে। শুধু তাই নয়, প্রবাসী দর্শক প্রশ্ন করেছিলেন দেশের জন্য আপনি কি করেছেন। তবে এসবের মধ্য দিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা এখন পালিয়ে আছে। তবে এরই মধ্য দিয়ে সাকিব আল হাসানের cricket অঙ্গনে ফেরার অনিশ্চয়তা রয়েছে। বর্তমান দেশের পরিস্থিতিতে দেশে হয়তো ফিরবেন না তিনি। বর্তমান সময়ে তিনি একজন সংসদ সদস্য নয়, বর্তমান সময়ে তিনি একজন ক্রিকেটার। অতীতের সব বিষয়ের জন্য ফেসবুক লাইভে এসে ক্ষমা চাইলেন সাকিব আল হাসান।
করি। আমার কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি।
সরকারের বাধ্যবাধকতার কারণে হয়তো আমি কিছু বলতে পারিনি, নীরব ভূমিকা পালন করেছিলাম। নিজের ভুলের জন্য সবার কাছে ক্ষমা চাইছেন সাকিব।